এক নামে ইমরান ভাই। ইমরান ভাইকে চেনে না এমন কোনো মানুষ না আছে যারা মোটামুটি ভিডিও দেখে এবং মোবাইল টিপে অ্যান্ড্রয়েড ফোন যারা চালায়, যারা ভিডিও দেখে, তারা কিন্তু কনফার্ম একশোর মধ্যে একশো পার্সেন্টই ইমরান ভাইকে চিনে এবং তার তার সাথে যারা আরও আছে তাদের সবাই চিনে। তো সে কিন্তু আমাদের টাঙ্গাইল নাগরপুরে চলে আসছে, হেলিকপ্টারে আছে এখন। তো হেলিকপ্টারের মধ্যে দেখতেই পাচ্ছেন ইমরান ভাই আছে, কিন্তু সে কিন্তু একটু পরেই নেমে যাবে। কিন্তু তার সাথে যে এই ভাইটা যে সবাইকে সরিয়ে দেওয়া হচ্ছে, সে কিন্তু ইমরান ভাইয়ের সাথেই আসছে। কিন্তু ইমরান ভাইকে নামানোর মতো কোনো সিস্টেম হচ্ছে না, কিন্তু এমন পরিমাণ ভিড়, তো ভিড়ের জন্য কিন্তু তার সাথে মানে দেখা সাক্ষাৎ করার মতো মানে খুবই কষ্টকর বিষয়। ইমরান ভাই কিন্তু ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে ইমরান ভাই। তো ইমরান ভাইকে নিয়ে একটি ভিডিও বানাইতে চাইছি, কিন্তু সে সুযোগটা হয়নি। কিন্তু সে আমাদের পাশে আছে, কিন্তু দেখছি তাকে, এটাই অনেক কিছু। আর ইমরান ভাইকে নিয়ে যে একটি ভিডিও করতে চাইছি, কিন্তু সে ভাগ্যটা আসলে হলো না, সেই জন্য খুবই কষ্ট কষ্ট নিয়ে চলে আসছি। কিন্তু ইমরান ভাই কিন্তু আরও অন্যের সাথে ভিডিও করছে, কিন্তু সে কিন্তু একটা জিনিস আমাদের সাথে লুকোচুরি করছে। সে আমাদের কাউকে মানে বলেনিও এবং জানায়ও নাই, কের কাছে ফ্লাশও করে নাই যে সে আমাদের টাঙ্গাইল নাগরপুরে আসছে। তো মূলত সে এখানে আসছে, আমরা তো জানি যে এখানে যে হেলিকপ্টারটা আসছে সেটা হচ্ছে বিয়ে বাড়ির। তো সে বিয়ে বাড়ির থেকে যে হেলিকপ্টারটা বিয়ের বরকনকে নিয়ে গেছে বগুড়া, তো সেখান থেকে আসার পরে আবার যখন বউ নিয়ে আসছে তখন কিন্তু আমরা দেখলাম যে ইমরান ভাই হেলিকপ্টারে উঠে পড়ছে। কিন্তু সে কিন্তু আগেই আগের বাড়ি চলে আসছে, কিন্তু আমরা কেউ দেখিনি। কিন্তু হাতে গোনা কয়েকজন লোক দেখছে, তারা চুপ করে নিয়ে তাকে নিয়ে অন্য জায়গায় চলে গেছে। আসলে এটাও একটা দুঃখজনক বিষয়, মানে যে সাথে যাবে সেই ভাইরাল হবে, মানে এই নেশাটার জন্যই কাউকে এটা ফ্ল্যাশ করা হয়নি। কিন্তু একটা জিনিস কি ইমরান ভাই, আপনি আসছেন তাতে আমরা অনেক খুশি, কিন্তু আপনার সাথে যে একটু দেখা সাক্ষাৎ করবো, একটা সেলফি নেবো, একটু মোলাকাত করব, সে সুযোগটা হয়নি। কিন্তু আমরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসি, আপনার ভিডিও দেখি। কিন্তু ভাই এইভাবে মানে আপনার লুকোচুরি করাটা কিন্তু একেবারেই খুবই কষ্ট পাইছি ভাই। তো যা হোক, আপনি আসছেন, এটাই আপনার সাথে একেবারে ফেস টু ফেস কাছেই ছিলাম, কিন্তু গ্লাসটা লাগানো ছিল, হালকা পরিমাণ দেখছি। কিন্তু আগেও আপনাকে একটু দেখছি, কিন্তু বুঝতে পারিনি যে আপনি সেই ইমরান ভাই। আসলে আর যদি ওখানে ফ্ল্যাশ করা হতো আসলে ওই মাঠে আর জায়গা হইতো না, এটাও জানি। তো যাই হোক, ভালো হয়েছে। তো সবাই ভিডিওটি শেয়ার করবেন। আর ইমরান ভাই, আপনার কাছে একটি কথাই রয়ে গেল, আপনি কিন্তু অলরেডি আবার এক সময় আসলে কিন্তু আমাদের সাথে একটু দেখা করবেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।